একটা লোক হেঁটে আসছে। এবার আসতে গিয়ে তার নজরে পড়লো যে জালের মধ্যে একটা সাপ আটকে গেছে কোনোভাবে, এবং সে বেরোবার চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না। তার বেশ কষ্ট হচ্ছে এবং বেরোতে চেষ্টা করার দরুন সে বেশ আহত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে তার কয়েকটা জায়গা। তো লোকটার খারাপ লাগলো, সে বলল যে বার করে দিই, একটা প্রান্ত কষ্ট পাচ্ছে এরকমভাবে। তো একটা লাঠি নিয়ে, ছোট্ট একটা লাঠি জোগাড় করেছে, সেটাকে নিয়ে যা ব্যবস্থা করে করে সাপটাকে বার করেছে জালের বাইরে। তো লোকটি খুশি, কিন্তু সাপ এবার লোকটিকে বলল, এই যে তুমি আমাকে বার করলে ভালো করেছো, কিন্তু এবার আমি তোমাকে কামড়াবো। তো লোকটা তখন বলল যে আরে আমি তো তোমার ভালো করলাম, আমি তোমার তো কোনো ক্ষতি করিনি, তুমি কষ্ট পাচ্ছিলে দেখে আমি তোমাকে জালের বাইরে নিয়ে এলাম। তো বললো সেটা তোমায় করতে কে বলেছিল? এখন তুমি তোমার চরিত্র অনুযায়ী কাজ করেছো, আর আমার চরিত্র অনুযায়ী আমাকে কাজটা করতে দাও। তোমার নীতি তুমি রেখেছো, আমার নীতি আমায় করতে দাও। তখন লোকটা বললো তাহলে তুমি আমাকে কামড়াবেই। বললো হ্যাঁ কামড়াবো তো বটেই। তো লোকটি বলল বেশ, তাহলে তুমি ঠিক না আমি ঠিক, তুমি যেটা করছো সেটা অন্যায় করছো। বললো আমার জানার দরকার নেই। বললো না জানতে তো হবেই, আমি একটা কাজ করেছি, তার পুরস্কার তুমি আমাকে এইভাবে দিচ্ছ, তো সেটা একটা বিচার হোক। বললো ঠিক আছে, তাহলে তুমি কি করতে চাইছো? বললো সামনের দিকে চলো, একটা জঙ্গল মতো আছে, সেখানে এক বাঁদর আছে, তো বাঁদর বিচার করবে। বললো বাঁদর? বললো হ্যাঁ। তো খানিক দূর যেতে গিয়ে জঙ্গল অব্দি আর যেতে হয়নি, বাঁদরের সঙ্গে দেখা। তো বাঁদর বললো কি হয়েছে? তো পুরো ঘটনাটা লোকটি বলল। তো বাঁদর বলল যে হ্যাঁ বললে বটে, কিন্তু আমাকে ওইখানে নিয়ে চলো যেখানে সাপটা আগে ছিল। তো সাপ বললো সেখানে যেতে হবে কেন? বললো না, কিভাবে তুমি জালের মধ্যে আটকে ছিলে, সেখান থেকে সেই লোকটি তোমাকে কি করে বার করলে, পুরো বিষয়টা একবার আমি চোখে দেখতে চাই। তো বললো বেশ তাই হবে, তারপরে আমি বিচার করব। বললো তুমি ঠিক বিচার করবে তো? বললো হ্যাঁ হ্যাঁ তাই করবো। যথারীতি ওই জালের কাছে গেছে লোকটি, সাপটিকে আবার জালের মধ্যে ফেলে রেখেছে। এবার বাঁদর বলেছে তুমি যেভাবে আটকে ছিলে জালের গায়ে সেভাবেই আবার আটকাও। তো ওরকমভাবে সাপ আটকে গেছে। তো লোকটি তখন ওই খুঁচিয়ে বার করতে যাবে, তখন সাপ বললো দাঁড়াও, কি করছো, বাঁদর তো বিচার করবে। তো বাঁদর বললো হ্যাঁ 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 আমি বলবো, তারপরে সবটা হবে, তার আগে কিছু নয়। তো বাঁদর বললো বেশ, তাহলে এবার তুমি কি করতে চাইছো? লোকটিকে জিজ্ঞাসা করলো। তো লোকটি বললো যে আমি যেরকমভাবে বার করেছি তো সেরকমভাবে বার করি সাপটিকে। বললো হ্যাঁ, এই ভুলটি তুমি দ্বিতীয়বার করো না। সাপ অবাক, বলছে কি হলো এটা? বললো এটাই হলো, তুমি কোনো ভালো জিনিস ডিজার্ভ করো না। তখন বাঁদর লোকটিকে বলল এই যে তুমি ভালো মানুষই দেখিয়ে সাপটিকে বার করলে, পরিণতি কি হতে যাচ্ছিল না সাপটা তোমাকে ছোবল মারত, তোমার প্রাণহানি হতো। অর্থাৎ যে খারাপ, নীতিগত দিক থেকে খারাপ, যার চরিত্র খারাপ, যে এমনিই খারাপ, তার থেকে ভালো কিছু তুমি প্রত্যাশা করোই না। একটা ভালো কাজ করেছো, তার প্রাণ বাঁচিয়েছো, তার রেজাল্ট কি পেতে তুমি? ছোবল, প্রাণহানি। ওকে ওইখানেই পড়ে থাকতে দাও, কাঁটার খোঁচা খাক, জালের খোঁচা খাক, ওতে ও মরুক বাঁচুক, ওইভাবে থাকুক, আমাদের কারোর দেখার দরকার নেই। আর এই ভুল তুমি পরের থেকে আর করোও না। আর এই পুরো গল্পটা আমি কিন্তু সাপ নিয়ে বলিনি। এই গল্পটা কোন পরিপ্রেক্ষিতে বলেছি, কাদের উদ্দেশ্যে বলেছি, যারা বোঝার তারা ঠিক বুঝে গেছেন। কাজেই এক ভুল আপনি বারবার করতে পছন্দ করবেন কিনা সেটা আপনি ভাববেন। যদি এক ভুল আপনি বারবার করেন তাহলে সেক্ষেত্রে দোষটা কিন্তু সাপের বা অন্য কারণ নয়, দোষটা আপনার। কারণ যে খারাপ সে খারাপই থাকে, তার চরিত্রের বদল হয় না। আপনি আপনার মতো কাজ করেছেন, সে তার চরিত্র অনুযায়ী কাজ করবে। এখন আপনি ভালো কাজ করে যদি আপনার ক্ষতি হয় তাহলে তেমন ভালো কাজ না করাই উচিত। নিজের ভালো পাগলেও বোঝে। কি বুঝলেন? ভালো থাকুন।